আকাশ, কি লাগাবো এখন?
ভাই এই যে প্যানেল লং টপ আর ওয়েস্টেজের লং টপ সেট করব দুই বাথরুমে।
ও, আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের একটা নতুন প্রজেক্টের কাজ রানিং হচ্ছে। তো প্রজেক্টটা হচ্ছে এই যে দেখেন আমার পিছনে। তো আসলে যে প্রজেক্টের কাজ হচ্ছে এটা হচ্ছে আটতলা বিল্ডিং হবে, ঠিক আছে? এখন ছয়তলা পর্যন্ত রেডি হয়েছে। তো এখানে আমরা স্যানিটারি কিছু কাজ করব, মানে আপাতত স্যানিটারি কিছু কাজ করব, সোয়ারেজ লাইন, ওয়েস্টেজ লাইন, মানে আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চির কিছু কাজ করব। কারণ আমাদের এই যে নিচে যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটা ঢালাই হবে, মানে নিচের কিছু কাজ করে থবো। কারণ এই ফ্লোরটা ঢালাই হয়ে গেলে দেখা যাচ্ছে আমাদের এই বাথরুমের কাজ করতে, ঢালাই কেটে কাজ করতে অনেক প্রবলেম দেখা দেবে। তো ওই জন্য আমরা এই লাইনগুলো করে রাখছি। তো আমি কিভাবে সেফটি ট্যাঙ্কিতে পানির লাইন ঢোকাচ্ছি, সেফটি ট্যাঙ্কি থেকে বের করছি, এগুলা সবই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা না টেনে আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আশা করি আপনারা এই মানে স্যানিটারি বিশেষ মানে স্যানিটারি বিষয়ে অনেক কিছু ধারণা এবং হচ্ছে অনেক কিছু বুঝতে পারবেন আর কি। তো ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন। তো আগে আমরা যে প্রজেক্টের কাজ করেছিলাম, মানে প্রত্যেকটা প্রজেক্টের কাজ যখন হচ্ছে আমরা শুরু করি, প্রত্যেকটা প্রজেক্টের কাজ কিন্তু হচ্ছে এক এক রকম হয়, ঠিক আছে? এক এক প্রজেক্টের কাজ এক এক রকম। তো প্রত্যেক প্রজেক্টের কাজ কিন্তু এক না, ঠিক আছে? তো এই যে দেখুন, এটা হচ্ছে পুরা আটতলা বিল্ডিং হবে, মানে প্রজেক্টটা অনেক বড়, দুই ইউনিটের ফ্ল্যাট। এই যে, তো আরও সামনের সাইডটা আপনাদেরকে দেখাই। সামনে একটু মানে আগিয়ে গেলে মেন রোড, মানে আমাদের চুয়াডাঙ্গা সড়ক রোড, মেন রোড। তো বিল্ডিংটা হচ্ছে প্রায় মেন রোডের সাথে একটু শোনা ভিতরে, যেহেতু জায়গাটা এনাদের সমস্যা হবে না বিল্ডিং ব্যবহার করতে। এই যে দেখেন, তো আমরা হচ্ছে এখন আমাদের যে কাজটা, আসলে আমরা উপরের কাজ, মানে উপরে বাথরুমের কাজগুলা কিছুদিন পরে শুরু করব। এখন হচ্ছে কাজটা করছি আমরা, এই যে দেখেন। তো এখানে আমাদের একটা বাথরুম হবে, ঠিক আছে? আকাশ, বাথরুমটা কোন জায়গা থেকে হবে?
ভাই এই যে এটা গাঁথনি আর ওই ওইখান থেকে এইটুকু।
মানে এখানে বাথরুম হবে, তাই তো?
জি
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় আমার একটা বাথরুম হবে। ওই জন্য এখন এই যে আমরা যে ফ্লোরে কাজ করছি, সেই ফ্লোরটা হচ্ছে ঢালাই দেবে। তো ওই কারণে আমরা হচ্ছে লাইনগুলো বের করে রাখছি আর কি। লাইনগুলো বের করে রাখলে দেখা যাচ্ছে আমাদের ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না, ঢালাই ভাঙা লাগবে না, ঠিক আছে। তো এখানে একটা লং ট্যাপ সেট হবে, একটা হচ্ছে ব্যান্ড সেট হবে, মানে একটা কমোটের লাইন যাবে, আমাদের একটা ওয়েস্টেজ লাইন যাবে। তো এই ছিল বাথরুমের ফাউন্ডেশন। তো কাজ করছে দেখতে পাচ্ছেন। তো আসলে আমাদের এখানে দশ ইঞ্চি ওয়াল ফুটো করা লাগছে, তো নিচে যেহেতু অ্যাপ্রন ঢালাই হচ্ছে, তো এই পাইপগুলো বের করতে হচ্ছে, তো দশ ইঞ্চি ফুটা ছিদ্র করা লাগছে। তো যদি আমরা হচ্ছে ছেনি হাতুড়ি দিয়ে করি অনেক সময় মানে ব্যবধান হবে, মানে অনেক সময়ের ব্যবধান। তো ওই জন্য আমরা হচ্ছে এই মেশিনটা ইউজ করি, যেখানে দশ ইঞ্চি ছিদ্র করা লাগে সেখানে হচ্ছে আমরা হ্যামার ড্রিল ব্যবহার করি। যেহেতু ছেনি হাতুড়ি করতে গেলে প্রচুর সময় লাগবে, মানে একটা ছিদ্র করতে গেলে আপনার মিনিমাম আধা ঘন্টা সময় লাগবে, তারও বেশি। আর এটাতে আমার পাঁচ মিনিটে কাজ হয়ে যায়। আরও আমাদের মেশিন আছে কোর কাটিং মেশিন, যেটা হচ্ছে ছাদ কেটে পড়ে যায়। তো আমরা এখন ছেনি হাতুড়ি খুব কম ইউজ করি। তো আরও ওই সাইডেও আরেকটা বাথরুম আছে, মানে আপনার একই সিস্টেমে ওই সাইডে এখানে দুইটা, নিচেও দুইটা ইউনিট হবে, ছোট করে দুইটা ইউনিট হবে এক রুমের সাথে। তো আমি যে মালামালগুলা নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাই। তো এই যে দেখেন প্রত্যেকটা মালামাল, এখানে যে কাজটা করা হচ্ছে আর কি, সেটা হচ্ছে বিআরবি ফিটিংস দ্বারা, বিআরবি ফিটিংস দিয়ে কাজটা করা হচ্ছে। পাইপ ও বিআরবি, আসলে বিআরবিটা অনেকটা ভালো, গুণগত মান অনেক ভালো। তো আরও এই যে দেখেন আমার একটু পাইপ শর্ট পড়েছে, যেহেতু আমার কালকে কাজ করা ছিল, আমি জানি যে পাইপটুকুনো শর্ট ছিল। তো এই তিরিশ ইঞ্চি পাইপ লাগছিল, ওই জন্য নিয়ে এসেছি, এটা ছয় ইঞ্চি পাইপ। তো সোয়ারেস লাইনগুলো আমরা যে পাইপটা দিয়ে ব্যবহার করি সেটা হচ্ছে three zero thickness, three zero thickness, এটা দিলে পারে আপনার যথেষ্ট। এই যে দেখেন এখানে আমাদের ছিদ্র করা হয়ে গিয়েছে। আরও আমার এখানে একটা কিচেন হবে, ঠিক আছে। আপনাদেরকে আরও দেখায়, বিল্ডিংয়ের মাঝ বরাবর সিঁড়ি পজিশন, মানে বিল্ডিং ইউজের জন্য সিঁড়ি পজিশন, সাইডে লিফট। তো লিফটটা হচ্ছে সিঁড়ির সাইডেই। তো আমরা যে সাবজেক্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি সেটা হচ্ছে আমরা সেফটি ট্যাঙ্কি থেকে মানে মল পানি কিভাবে, মলের পানি আপনার ওয়েস্টেজ লাইনের পানি কিভাবে ঢোকাচ্ছি বের করছি, এগুলা নিয়ে আলোচনা করছে আর কি। তো এই যে দেখেন, প্রথমে আপনাদেরকে দেখাই, তো এখানে মিস্ত্রি কাজ হচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার ট্যাঙ্কি। সব কিছু আমার ভিডিও দেখে আপনারা বুঝে নেবেন আমি কিভাবে কি কাজ করছি, ঠিক আছে? তো এই যে দেখেন আমার এক কোনায়, এই যে এই কোনাটায় একটা পাইপ সেট করা হয়েছে। তো আসলে এই সাইডে মানে এই সাইডে যে চেম্বারের পানিগুলা, চেম্বারে মানে ময়লার পানিগুলা, মলের পানিগুলা, সেইগুলাই যে এই ছিদ্রটা দিয়ে এইখানে আমি একটা পাইপ সেট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পাইপ দিয়ে আমার হচ্ছে এখানে আসবে। তো আর পানির পাইপটা আমার ওই সামনে দিয়ে ঘুরিয়ে, এই মানে আউটসাইড দিয়ে ঘুরিয়ে, এমএন দিয়ে ঘুরিয়ে আমার ওই ওই জায়গায় গিয়ে কানেকশন হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে দুই নাম্বার ট্যাঙ্কি। তো দুই নাম্বার ট্যাঙ্কি থেকে দেখেন আমি একটা পাইপ বের করেছি, এই যে একটা ছয় ইঞ্চি পাইপ আর কি। তো এগুলো আমি ছয় ইঞ্চি ব্যবহার করেছি। আর যেটা দিয়ে ঢুকবে মানে মলের পানি যেটা দিয়ে ঢুকবে সেটা হচ্ছে আট ইঞ্চি পাইপ ইউজ করেছে। তো আমার আউটসাইডের কাজ সব আট ইঞ্চি হবে। আর এটা ছয় ইঞ্চি পাইপ দিয়েছি, এটা হচ্ছে ডেলিভারি লাইন, মানে এই ট্যাঙ্কিটার ফিল্টার পানিটা ডাইরেক্ট এই এই জায়গা দিয়ে আমি পাইপ টেনেছি। এই যে দেখেন, মানে ওই ওখান থেকে তিন নাম্বার থেকে দুই নাম্বার থেকে সরি দুই নাম্বার থেকে পানি এই সেফটি ট্যাঙ্কিতে আসবে, ঠিক আছে? এই যে দেখেন ছয় ইঞ্চি পাইপটা। তো এই সেফটি ট্যাঙ্কি থেকে আরও একটা লাইন নিচ থেকে বের করা হয়েছে, নিচ থেকে বের করে ডাইরেক্ট বাইরে বের করে দেওয়া হয়েছে। তো বাইরে কিভাবে বের করেছে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন। তো আসলে ওই সেফটি ট্যাঙ্কি যদি কখনো জ্যাম হয় অথবা লোড হয়ে যায়, পুরা পানিটা আপনার ড্রেনের সাথে সংযোগ থাকবে। যেহেতু এখনও ড্রেন হয় নাই, তো ড্রেন হবে, হলে পারে ড্রেনের সাথে কানেকশন করা থাকবে। আর এই এই পাশাপাশি দুইটা আপনার পাশাপাশি দুইটা সেফটি ট্যাঙ্কি করা আছে, ওইটা আসলে মলের সেফটি ট্যাঙ্কি। আর এটা যেটা করেছে সেটা হচ্ছে ওয়েস্টেজ লাইন, মানে পানির সেফটি ট্যাঙ্কি, মানে এখান থেকে হচ্ছে গোসলের পানি ঢুকবে এটাতে। আর এটা যখন লোড হয়ে যাবে একটাতেই ঢুকবে, একটাতেই ডেলিভারি হবে। যখন লোড হয়ে যাবে আপনার ওই ছয় ইঞ্চি পাইপ দিয়েছি, আট ইঞ্চি সরি আট ইঞ্চি পাইপ দিয়েছি, আট ইঞ্চি থেকেই ডেলিভারি হবে আর কি। তো বিল্ডিংটা অনেক বড় হচ্ছে, তো তাই সব কিছু গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে করা হচ্ছে। আসলে এই সেফটি ট্যাঙ্কির প্রয়োজন কিন্তু দুটো ছিল না, তাও মানে ইঞ্জিনিয়ারিং প্ল্যানে করে দিয়েছে দুইটা সেফটি ট্যাঙ্কি।
সেফটি ট্যাঙ্কি একটা হলেও যথেষ্ট ছিল, কোনো ব্যাপার ছিল না। কারণ হচ্ছে যেহেতু কিছুদিনের মধ্যে এখানে ড্রেন সংযোগ হবে, সেফটি ট্যাঙ্কি একটা হলেই এনাফ ছিল। দুইটা করেছে, এখন ইঞ্জিনিয়ারের উপর দিয়ে তো আমরা কথা বলতে পারি না, তাই না? আরও দেখেন চাচারা কাজ করছে। আমাদেরও যেসব কাজগুলা হয় আর কি, প্রত্যেকটা প্রজেক্টের কাজ আমাদের ইঞ্জিনিয়ারিং প্ল্যান দেখে সাজানো হয়। ইঞ্জিনিয়ারের যেভাবে প্ল্যান আমাদের আমাদের হাতে দেয় ড্রয়িংটা, সেইভাবে আমরা সেই অনুযায়ী পাইপ সেট করি আর সেইভাবে আমরা কাজ করি। তো আপনাদেরকে দেখালাম যে আমি কিভাবে কি করছি। তারপরেও যেখানে মনে করেন বাধাগ্রস্ত হয় ইঞ্জিনিয়ারিং প্ল্যানে, সেখানে আমরা আমাদের ব্রেন খাটিয়ে কিছুটা কাজ করে দিই। আকাশ কি লাগাবো এখন?
ভাই এই যে প্যানেল লং টপ আর ওয়েস্টেজের লং টপ সেট করব দুই বাথরুমে।
ও, তো লং টাইপগুলো কি কোম্পানির?
বিআরবি ভাই।
তো বিআরবি তো ভালো, তাই না?
জি।
সব কোম্পানি ভালো, কোনোটাই খারাপ না। বিআরবিও ভালো, আপনার আরএফএল। আমাদের এখানে বাংলাদেশে যেসব যে প্রোডাক্টগুলো বিক্রি হয় কম বেশি সবই ভালো, কারণ খারাপ তো কোনোটাই বলা যাবে না। তো এখানে আমাদের দুইটা লং ট্যাপ সেট হবে। এখানে যেহেতু প্যান হবে, কারণ প্যানে হচ্ছে লং ট্যাপ লাগে আর ওয়েস্টেজ লাইনেও লং ট্যাপ লাগে। আমাদের যদি এখানে কমোড দিতাম আমাদের লং ট্যাপ ইউজ হতো না। আর আমরা এখানে একটা ওই কোনাটায়, এই যে দেখেন ওই কোনাটায় আমরা হচ্ছে একটা হোস্টেজ লাইন করে রাখবো। এটা হচ্ছে যখন আমরা আপনার কিচেন করবে তখন ওই কিচেনের সাথে কানেকশন হবে ওইটা। এই ছিল নিচের সাবজেক্টের ভিডিও। দেখেন নিচের নিচতলাটাও অনেক বড়। তা আপনাদেরকে চলেন উপরে নিয়ে গিয়ে দেখাই একটা ফ্লোর। প্রথমে বলে দিয়েছি সিঁড়িটা হচ্ছে মাঝ বরাবর। তো এই যে দেখেন সিঁড়ি দিয়ে ঢুকে দুইটা ইউনিট, মানে দুইটা দরজা, দুইটা ইউনিটে ঢোকার জন্য সামনাসামনি দুইটা দরজা। তো এখানে আমাদের এই যে এটা করেছে ডাইনিং, ডাইনিং স্পেসটা অনেক বড়, সব দেখেন আপনারা। তো ডাইনিং রুমটা অনেকটা বড় করেছে, কারণ এত বড় একটা বিল্ডিংয়ে তিন কাঠা জমির ওপরে বিল্ডিং, সরি সাড়ে তিন কাঠা জমি, সাড়ে তিন কাঠা জমির ওপরে এই বিল্ডিংটা করেছে। তো এখানে দেখেন এটা হচ্ছে কমন টয়লেট করেছে। কমন টয়লেটটা আপনার চার ফিট বাই ছয় ফিট আছে, চার ফিট বাই ছয় ফিট। আরও একটু বাড়াতে পারতো, কিন্তু বাড়ায়নি, কারণ এই দরজাটা সমস্যা হচ্ছে। আর পাশে একটা কিচেন করেছে, এই যে দেখেন কিচেনের সাথে আবার বারান্দা আছে, ঠিক আছে। তো কিচেনের সিঙ্কের পয়েন্ট করেছে এই জায়গায়। আর এখানে আপনার ট্যাপগুলা বাইরে করে দেবো আমরা এই বারান্দার সাথে। তো তারপরে আরও দেখাই অ্যাটাচ টয়লেট। এই এটা হচ্ছে রুমের ঢোকার দরজা, ঠিক আছে। দরজার সাথে এটা অ্যাটাচ টয়লেটটা করেছে, এই যে দেখেন এটা ঢুকেই অ্যাটাচ টয়লেট এটা। আর এই হলো বেডরুম, বেডরুমের বারান্দা একটা ছোট করে একটা বারান্দা করেছে এই জায়গাটায়। আর এটা হচ্ছে আপনার সুকেস, সুকেস আলমারি যাই রাখুক রাখতে পারবে আলমারি। তো এই হলো একটা ইউনিট। আর একই সিস্টেমে আপনার এই যে আরেকটা ইউনিট, একই সিস্টেম, মানে ওই সাইডেও যেরকম এই সাইডেও সেম সিস্টেমে দুইটা ইউনিট করেছে। তো আমাদের এখানে এক এক ফ্লোরে আপনার দুইটা করে চারটা করে বাথরুম আছে, দুইটা করে কিচেন আছে। তো আমাদের যেহেতু বিল্ডিংটা হচ্ছে আটতলা, তো চার আটটা বত্রিশটা বাথরুম হবে, আর কিচেন হবে ষোলোটা, ষোলোটা কিচেন বত্রিশটা বাথরুম হবে। ভালো বড়ই প্রজেক্ট।
ওর ইয়ে করতে।
তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখতে পারলেন যে আমি কিভাবে মানে কাজ করছি, সোয়ারেজ লাইন, স্যানিটারি লাইন কিভাবে করছি সবই আপনাদেরকে দেখালাম। মানে এগুলা কিন্তু আমার ব্র্যান্ডে একটাও না, মানে যেগুলো হচ্ছে আমার ব্র্যান্ডে কিছুটা হয়েছে, আর আপনার ইঞ্জিনিয়ারিং প্ল্যানে, মানে ইঞ্জিনিয়ারিং প্ল্যানে যেভাবে যা লেখা আছে, যেভাবে পয়েন্ট করা আছে, সব সেভাবেই হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।